আচ্ছা, এবার পাতে তো চলে এসেছে। এটা হচ্ছে তাওয়া পরাঠা, ডিমটা ছিলই, স্যালাড, আর হচ্ছে যে যা এখানে মাটন আছে, আর যে যা হাড় খেতে পারেনি ওই হাড়গুলো আমি খাবো। এবার আমি যেটা নেব সেটা হচ্ছে এখান থেকে এখান থেকে হচ্ছে রেশমি বাটার মাসালা।
আর মিষ্টিটা বার করা
আচ্ছা, আমার বাবা মিষ্টি মিষ্টি করছে, মিষ্টিটা এখন বার করেই দিচ্ছি বাবাকে, কারণ বাবার খাওয়া কিন্তু অলমোস্ট শেষ। কেমন খেলেন?
খুব ভালো।
আচ্ছা, ধন্যবাদ।
ফ্রিজে তো
আচ্ছা, এবার এটা একটু তোমাদের টেস্ট করে দেখাই। অনেকক্ষণ আগে আনা হয়েছিল, তাই একটু নরম হয়ে গেছে,
শক্ত।
মানে সরি একটু শক্ত হয়ে গেছে। চলো খেয়ে দেখা যাক যে কীরকম। হুম, গ্রেভিটা মিষ্টি মিষ্টি, চিকেনটা ওয়েল কুকড এবং চিকেনের সাইজগুলো কিন্তু বেশ ভালো, সবটাই কিন্তু ভালো। আর এই পরাঠাটাও কিন্তু মিষ্টি, ব্যালেন্সড, খুব ভালো লাগছে। যারা মিষ্টি মিষ্টি খাবার খেতে পছন্দ করো, ঝাল খেতে পছন্দ করো না, তাদের জন্য কিন্তু বেশ ভালো লাগবে। এটা নিলাম, চিকেনটা নিলাম, এই যে ঝোলটা মাখালাম,
ঝোল পরোটা।
মাখিয়ে এবার এখান থেকে পেঁয়াজটা নিয়ে এই ঠিক এরকম একটা বাইট লাগবে।
পাঁপড় খাবে না?
মুখের ভিতরে এটা গিয়ে জাস্ট টেস্টটা বাস্ট করছে, অসাধারণ খেতে। চলো এটা খাওয়া শেষ করে তারপর মিষ্টি খাওয়া দেখাবো।
বেশ, আর না বাবিকে দেবো, খা।
পড়ে গেল দই,
মিষ্টি কিছু হয়েছে।
রসগোল্লা,
বেশ।
এবার পড়ে গেল ল্যাংচা।
হুম, ব্যাস।
মিষ্টি পর্ব শেষ, খেতে থাকো।
আগে লেডিগিন্নিটাই খেলাম, কেন এইভাবে করে দই মাখিয়ে খাবো।
হ্যাঁ। বাবা প্রথমে ল্যাংচা আর দই দিয়ে মাখিয়ে খাওয়া শুরু করলো, আর তার মধ্যেই মা বলল চিন্তার কোনো কারণ নেই, তার কারণ আমার কাছে ব্রহ্মাস্ত্র আছে, কোল্ড ড্রিঙ্কস, সুতরাং নো চাপ। আচ্ছা, আমরা এইভাবে খাওয়া দাওয়া করতে থাকি, আপনারাও খাওয়া দাওয়া করুন, আর আমাদের খাওয়া দাওয়া কেমন লাগছে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।